আজ আমি যাচ্ছি heber down conservation area-তে। এটি আমার Whitby, Ontario, Canada র বাসা থেকে মাত্র দুই তিন মিনিটের ড্রাইভ। শহরের প্রাণকেন্দ্র থেকে এতটা কাছে, অথচ প্রকৃতির এত গভীরে, এই বৈপরীত্য যেন নিজের মধ্যেই এক বিস্ময় লুকিয়ে রেখেছে। গাড়ি পার্ক করে প্রবেশপথে এসে থামলাম। সামনে চোখে পড়ল একটি তথ্যকেন্দ্র, যেখানে পুরো এলাকার মানচিত্র টাঙানো আছে। সেখানেই চোখে পড়ল আজকের গন্তব্যের নাম, ডেভিলস ডেন, বাংলায় যার অর্থ শয়তানের গুহা। নামটি শুনলেই এক ধরনের রহস্যময় শিহরণ জাগে মনে, যেন প্রকৃতি এখানে নিজের অন্ধকার ও আলো দুই রূপেই ধরা দেয়। তথ্যপত্র ও মানচিত্র দেখে হাঁটা শুরু করলাম। কিছু দূর যেতেই চোখে পড়ল একটি মনোরম পিকনিক এরিয়া, তারপর আরেকটি। প্রতিটি স্থানে নম্বর দেয়া, কিছু কিছু এলাকায় আগেভাগে বুকিং দিয়ে রাখতে হয়। পাশেই রয়েছে আবর্জনা ফেলার সুব্যবস্থা। এসবের পাশ ঘেঁষেই দেখা মিলল একটি বাইসাইকেল সার্ভিস স্টেশন। চাকায় হাওয়া ভরার জন্য পাম্প, ছোটখাটো মেরামতের জন্য প্রয়োজনীয় টুলস, পরিপাটি এক আয়োজন। পথ চলতে চলতে হঠাৎই ধরা দিল এক মনোহর ঝর্ণাধারা, একটি ছোট্ট ক্রিক, যার জলে সূর্যরশ্মি খেলে যাচ্ছে। পানির কলকল শব্দ যেন কোনো অজানা সুরের মূর্ছনা। বাতাসে ভেসে বেড়াচ্ছে প্রজাপতি আর ফড়িং। প্রকৃতি যেন নিজেই আজ আপন রূপে মগ্ন।
ক্রিকটি পার হবার জন্য রয়েছে একটি ছোট্ট সেতু। সেতুর দুই ধারে ফুটে আছে বনজ ফুল। নির্জনতার মাঝে রঙের এক নীরব উচ্ছ্বাস। একটি হাইকার তার পোষা কুকুর নিয়ে সেতু পার হচ্ছেন। দৃশ্যটা যেন কোনো নৈসর্গিক ছবির মতো। আরও কিছু দূর এগিয়ে এলাম আরেকটি সেতুর সামনে। এটি পার হতেই চোখে পড়ল একটি ছোট্ট পুকুর। গাছপালায় ঢাকা, যেন জঙ্গলের গভীরে লুকিয়ে থাকা এক নিভৃত সৌন্দর্য। পুকুর পাড়ের ছোট্ট অবজারভেশন ডেকে দাঁড়িয়ে কিছুক্ষণ চুপচাপ সেই নিস্তব্ধতা উপভোগ করলাম। পুনরায় হাঁটা শুরু করলাম। কিছু দূর গিয়েই সামনে পড়ল একটি উঁচু কাঠের সিঁড়ি। নিচ থেকে উপরে তাকালে এর শেষ দেখা যায় না। মনে হলো যেন এক অন্তহীন আরোহণের আমন্ত্রণ। ধাপে ধাপে উপরে উঠতে লাগলাম। মাঝপথে বিশ্রামের জন্য একটি বেঞ্চ, সেখানে বসে ক্লান্ত পায়ে যেন একটি স্বস্তি ফিরে এলো। তারপর আবার শুরু করলাম সিঁড়ি বেয়ে চূড়ার দিকে যাত্রা।
অবশেষে পৌঁছালাম উপরে, আর সেখানেই অপেক্ষায় ছিল একটি লুকআউট টাওয়ার। চূড়া থেকে নিচের বনভূমির নিঃসীম সবুজ, আঁকাবাঁকা পথ ও দূরের নিস্তব্ধতা যেন এক অন্য জগতে পৌঁছে দিল। ফেরার পালায় এবার নতুন পথ বেছে নিলাম। যেই সিঁড়ি বেয়ে উপরে উঠেছিলাম তার বদলে এবার ফিরছি একটি ট্রেল ধরে যা ঢালু হয়ে নিচে নেমে গেছে। সবুজের ছায়া, পাখির কুহুতানি, বাতাসের মৃদু ছোঁয়া আর আশেপাশে ছড়িয়ে থাকা বুনো ফুলের বাহারে এই পথ যেন প্রকৃতি নিজ হাতে সাজিয়ে তুলেছে। পথের মাঝে একটুখানি বিশ্রাম নিয়ে অবশেষে ফিরে এলাম পার্কিং লটে। যদিও হাঁটা পথটি দীর্ঘ ছিল আর কাঠের সিঁড়ি বেয়ে উপরে ওঠা শারীরিকভাবে ছিল বেশ পরিশ্রমসাধ্য, কিন্তু পথের প্রতিটি ধাপে প্রকৃতি যেই শান্তি, সৌন্দর্য ও প্রশান্তি দিয়েছে তা আজকের এই ভ্রমণকে সত্যিই অর্থবহ করে তুলেছে। আপনাদের সঙ্গে এই যাত্রা ভাগ করে নিতে পেরে আমি সত্যিই কৃতজ্ঞ। সামনে আরও নতুন পথ, নতুন গন্তব্য, সেই নতুন অভিযানে আপনাদের আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ খায়ের।